عن عبد الله بن عباس رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس الصحة والفراغ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন দুটো নিয়ামত আছে যেই নিয়ামত সম্পর্কে মানুষ বড় উদাসীন। মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, যেই দুইটা নিয়ামত সম্পর্কে মানুষ বড় ধোকার মধ্যে আছে। এক নাম্বার আসিহা, সুস্থতা এমন একটা দামি নিয়ামত, মানুষ অসুস্থ হওয়ার আগ পর্যন্ত সুস্থতার নিয়ামতকে বুঝতে পারে না। কথা ঠিক না বেঠিক? দুই নাম্বার ওয়াল ফারাগ, অবসরতা। মানুষ যখন অবসর থাকে, ব্যস্ত যখন মানুষ থাকে না, ওই অবসরতা কত দামি নিয়ামত। ব্যস্ত হওয়ার আগে মানুষ ওই নিয়ামতের মূল্যায়নটা বুঝে না। কথা ঠিক না বেঠিক? তাহলে এই হাদিসে নবী বললেন দামি নিয়ামত দুইটা, তবে মানুষ এই দুই নিয়ামত সম্পর্কে উদাসীন এবং ধোকার মধ্যে আছে। এক নাম্বার আসিহা, সুস্থতা। যখন একজন মানুষ পরিপূর্ণ সুস্থ থাকে তখন তো সে বুঝে না কিডনি ড্যামেজ হয়ে গেলে তার কষ্ট কেমন। কথা ঠিক না বেঠিক? যখন মানুষ পরিপূর্ণ সুস্থ থাকে, ক্যান্সারের রোগীর কেমন কষ্ট হয় ওই সুস্থ মানুষ বুঝে না। মাথা যখন সুস্থ থাকে, ব্যথা হওয়ার আগে ব্যথার কষ্ট বুঝে না। আল্লাহর নবী বলেন, তোমরা সুস্থ অবস্থায় শরীরে যখন কোনো রোগ বাসা না বাঁধে, পরিপূর্ণ যখন তুমি সুস্থ থাকো, ওই সুস্থতার সময় আল্লাহ পাকের নেয়ামতের কদর করো, আল্লাহর আনুগত্যে সময় কাটাও, ইবাদতের মধ্যে তোমরা সময় কাটাও। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য সুস্থতা বড় দামি নেয়ামত।